যা এত নোংরা, মাথায় টুপি একটা দিয়া সান্দে মাল নাই, এই যে এভাবে খারাপ ভাষায় বা খারাপ বক্তব্য দিতে পারে, এটা আজ যাকে না দেখলে আসলে বিশ্বাস করার মতো কথা না। এতটা খারাপ, এতটা জঘন্য মানুষ কিভাবে হইতে পারে বলেন? মাথায় টুপি দিয়ে মানুষকে নোংরা ভাষায়, খারাপ ভাষায় এভাবে অপমান অপদস্থ করে, আসলে এগুলো কোনো মানুষের কাজ হইতে পারে? আমাদের সকল প্রবাসী ভাইয়ের মান সম্মান কিন্তু এই আজিজ এক একাই কিন্তু নষ্ট করে ফেলতেছে। প্রবাসীদের প্রতি আমাদের যে একটা সম্মান, যে একটা ভালোবাসা, যে একটা আন্তরিকতা রয়েছে, সেটা কিন্তু এই আজিজ নষ্ট করে দিচ্ছে। তাই প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা আজিজকে সতর্ক করেন, আজিজ যাতে এরকম নোংরামি আর না করে এবং শর্মিলা বা অন্যান্য সকল যত নারী আমাদের মা বোনরা রয়েছে তাদেরকে নিয়ে এরকম বিরুদ্ধাচরণ না করে, সেদিকটায় আপনারা আজিজকে সতর্ক করে দেন। দর্শক, আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।